अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। চলো হ্যাঁ গাইস চলো।
চলো।
তো প্রথমে ভিডিওটা লাইক করে শেয়ার করে দাও, আর তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস আজকে আমি একটা বিয়ার র্যাঙ্ক খেলতেছিলাম একা একা, কারণ আমার বিএফ গাইস আমার সাথে খেলতেছে না, কারণ আমার বিএফ একটু ব্যস্ত মানুষ গাইস, কি আর বলবো। তো আমি নুবরি একা একা গেম প্লে করতেছি। তো দেখতে পেলে আমি কিন্তু আমার ফেভারিট জায়গাটা এখানে নেমে গেছি। তো নামার পরে লুট টুট করে নিলাম। তো গাইস আজকে আমি একা ম্যাচটাকে বয়া করার চেষ্টা করব, তো তোমরা ফুল ভিডিওতে দেখে যাবেন কিন্তু।
আচ্ছা।
সে গাইস তো আশাশি করা লাগবে না। তো এখানে একটা বান্দাকে মোটামুটি ভালো ড্যামেজ দিলাম, কিন্তু গাইস বান্দাটা চলে গেল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস একটু তো কষ্ট হয়েছিল, তো কি আর করবো। তো এখানে এসে গেছি। তো এখন মানে গাইস এদিকে উপরে উঠে যাবো, কারণ মানে বান্দাটাকে মারতে হবে।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো দেখতে পেলে আমি কিন্তু এটার উপর চলে এলাম। তো এখন দেখবো বান্দা কোথায়। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু একটা বান্দা দেখতে পেয়েছি, কিন্তু গাইস একটু ড্যামেজ লাগলো না।
C C C C.
আচ্ছা থাক গাইস, আর তো সি বলা লাগবে না। তো দেখতে পেলে আমি কিন্তু এখানে জিরো কিল। তো এখানে একটা বান্দা ছিল। তো ফাইনালি গাইস একটা বান্দাকে মেরে দিয়েছি।
Oh my God! Wow!
সে থাক, আর এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে আমি কিন্তু ভাবতেছি যাবো, সেখানে বসে রয়েছে বসে রয়েছি। তো আরো মনে হচ্ছে আমার বান্দা রয়েছিল। তো দেখলাম এখানে কিন্তু কোনো বান্দাই দেখতে পাচ্ছি না।
বলেন কি?
আচ্ছা গাইস আর কি আর বলবো। তো দেখতে পেলে আমি কিন্তু এদিকে বান্দা খুঁজতেছিলাম, কিন্তু কোনো বান্দাই পাচ্ছি না। তো গাইস ভাবলাম আমি নিচে নেমে যাই।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো দেখতে পেলে ঠিক বলতে বলতে কিন্তু নিচে নেমে গেলাম। তো এখানে কেয়াটা এসপি করে দেবো, এসপি করে এক দুইটা মাশরুম খেয়ে নেবো, কারণ গাইস দেখতে পেলে আমার হেলথ কিন্তু একটু কমে গিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পেলে এদিকে কিন্তু আমি চলে এলাম নিচে। তো এখন ভিডিওটা করে সামনের দিকে চলে যাব।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো গাইস তোমরা কিছু মনে করবেন না, কারণ আমাদের ঘরে কাজ চলতেছে, তাই জন্য মানে একটু শব্দ করতেছে, তোমরা মানে একটু ইয়ে করে নেবেন গাইস। তো দেখতে পেলে এখানে কিন্তু ভিডিও কাট করে এখানে চলে এসেছি। তো এখানে জোনটা কিন্তু ছোট হয়ে গেছে। আর গাইস আমি ভিডিওটা কাট করছি কারণ মানে ভিডিওটা লং হয়ে যাবে, তাহলে তোমরা দেখতে মজা পাবে না। তো দেখতে পেলে নিচে কিন্তু কয়েকটা বান্দা রয়েছে, তো আমি এখানে চুপ করে বসে থাকবো,
मगर क्यों?
কারণ গাইস আমি ভিডিওটা বয়া করার চেষ্টা করবো। তো দেখতে পেলে একটা বান্দা ছিল, তো ফাইনালি গাইস বয়া করে নিয়েছি।
Oh my God! Wow!
তো আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই গাইস। এই ভিডিও অবশ্যই লাইক।